আসুন আমার প্রচার গাড়ির সামনে। যেমন টিন ভাঙা, লোহা ভাঙা, কড়াই ভাঙা, টিউবওয়েল ভাঙা, লোহার যে কোনো ভাঙাচোরা জিনিস, তামার পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি। বিনিময়ে আপনি দাম নিতে পারেন। দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন। চোখে না দেখলে আপনার বিশ্বাসই হবে না। আমি বিভিন্ন রকমের ভাঙাচোরা জিনিস নিচ্ছি। ভাঙাচোরা জিনিসের মধ্যে টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, হাল ভাঙা, কড়াই ভাঙা, লোহার এবং অ্যালুমিনিয়ামের বালতি ভাঙা, প্লাস্টিকের রেডিও, টেপ ও টিভির ক্যাবিনেট ভাঙা, যে কোনো পুরনো কার্টুন, মেয়েদের মাথার চুল, ছেঁড়া পলিথিন, প্লাস্টিকের কলের পাইপ ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, পুরনো বই খাতা ও খবরের কাগজ, স্ট্যান্ডার্ড স্টিলের ভাঙা বাসনপত্র, মাইক, টেপ, ডেক বাজানো পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস। দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? বাড়িতে ভাঙাচোরা জিনিস নেই? আমি ভাঙাচোরা জিনিসের মধ্যে নিচ্ছি অ্যালুমিনিয়ামের বালতি ভাঙা, থালা, বাটি, গ্লাস ভাঙা, পুরনো ট্রান্সফরমার, যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি। এছাড়া বাড়িতে যদি কোনো বড় ধরনের লোহার মেশিনপত্র ভাঙা থাকে তবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, ভাঙাচোরা জিনিসের মধ্যে আমি নিচ্ছি ইনভার্টার, মোটরসাইকেল, মাইক বাজানো পুরনো ব্যাটারি, এমার্জেন্সির পুরনো ব্যাটারি। এছাড়া আমি যে কোনো রকমের ভাঙাচোরা জিনিস নিচ্ছি। পিতলের টর্চ ভাঙা, পিতলের তালা ভাঙা, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি।